ওই কি করছো?
এই তো বাবুকে ঘুম করাচ্ছি। কি বলছো?
এ, কিছু নাই, ওই একটা গিফট আছে তোমার জন্য।
কি বললে?
তোমার জন্য একটা গিফট আছে,
কই দাও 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 দাও, কোথায় আছে? কি গিফট বলে?
দেখো।
তো বড় কি আছে এটার ভিতরে?
সেটা খুললেই দেখতে পাবো না কি বলে।
তুমি কোথায়? তুমি তো এখন বাড়িতেই ছিলে, তুমি কি করে গিফট আনলে? এটা এটা অর্ডার করা গিফট বটে। কি অর্ডার করেছো তুমি আমার জন্য? দেখি তো খুলে, এটা কি হতে পারে? কি আছে এটার ভিতরে? ভারী লাগছে অনেক।
দেখো কি বটে, দেখো।
কি বটে? হ্যাঁ, ওয়াও, মনে হচ্ছে এটা স্ট্যান্ড বটে। দেখি, আর তো কিছু নাই। ওয়াও, আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তুমি সত্যি, তুমি কি করে জানলে যে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা স্ট্যান্ড নিব?
আমি তোমার মনের কথা ভিতরে জানি।
ওয়াও, সত্যি তুমি আমাকে খুব খুব ভালো লাগেছে বন্ধুরা। তোমাদেরকে কেমন লাগেছে? এই দেখো, আমার বর আমাকে না জানিয়ে ওর ফোন থেকে একটা স্ট্যান্ড অর্ডার করেছে, আমাকে জানায় নাই। আর এই দেখো, আজকে ফাইনালি স্ট্যান্ডটা চলে এসেছিলো। তো আমি বাবুকে ঘুম করাচ্ছি, তো আমি জানি না ও বার কি করতে গেল, তো হয়তো অর্ডারটা এসেছিলো, তো ওই জন্য ছাড়াতে গেছিলো। আর এই দেখো, আমি বাবুকে ঘুম করাচ্ছিলি, আর এই দেখো চলে এসেছে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি একটা স্ট্যান্ড নিব, কারণ আমার ক্যামেরা ধরার মতন কেউ থাকে নাই। আর তোমাদের দাদা ভাই তো বাইরে কাম করে, তাই ডিউটি চলে যায়, তো সে আমার তো ক্যামেরা ধরার মতন কেউ নেই, তো আমার ভিডিও বানাতে অনেক অনেক প্রবলেম হতেছিল। তার জন্য এই দেখো, তোমাদের দাদা ভাইকে একবার আমি বলেছিলি যে আমাকে একটা স্ট্যান্ড কিনে দিবে, আমার অনেক স্বপ্ন আছে। তো তোমাদের ফাইনালি তোমাদের দাদা ভাই আমার স্বপ্ন পূরণ করেছে। এই দেখো, আমাকে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এটার ব্যাপারে এখনো আমি অতটা কিছু জানি না, এটা তোমাদের দাদা ভাইকে শিক্ষা করাবো কিভাবে কি করতে হবে। মানে আমি তো জানি নাই, তোমরা জানো তো প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আমি তো জানি না এটা কিভাবে কীরকম করতে হবে। এটা মানে এটা কীরকম বটে এখন তো আমি খুলতে পারবো না, এখন জানি না এসবের নিয়ে কিছু। তো টাটা বন্ধুরা, আমাকে ভীষণ ভীষণ ভালো লাগেছে, আমাকে খুব খুব ভালো লাগেছে। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, শুভ সকালে শুভেচ্ছা রইল, টাটা।